কিছু দুষ্কৃতি কন্ট্রাক্টর আমাকে ঘেরাও করে আমাকে হুমকি দেয় এবং আমাকে মারতে এসে আর বলে তোর মুখে অ্যাসিড দিয়ে দেবো তোকে গ্যাং রেপ করে উলুঙ্গ করে তোকে ঘোরাবো হঠাৎ আমার প্রতি আক্রমণ করে আমি তখন থানার ওসিকে কল করি থানার ওসি বলে পঞ্চায়েতের ম্যাটার পঞ্চায়েতে বুঝেন আমি কি করব খুনটা কেটে দেয় গ্রাম পঞ্চায়েত প্রধানকে গণধর্ষণের হুমকির অভিযোগ অভিযুক্ত দলে ঠিকাদাররা দলীয় কর্মীদের বিরুদ্ধে গণধর্ষণ নগ্ন করে ঘোরানো এবং অ্যাসিড হামলার হুমকি দেওয়ার অভিযোগ তুললেন তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধান এই মর্মে থানায় অভিযোগ দায়ের করেছেন পঞ্চায়েত প্রধান অভিযোগে তদন্ত শুরু করেছে পুলিশ ঘটনাটি ঘটেছে বীরভূমের মোরারই দু নম্বর ব্লকের কুসমোর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে ওই পঞ্চায়েতের প্রধান রয়েছেন তৃণমূলের পারভিন বিবি তার অভিযোগ পাইকড়ের বাসিন্দা ঠিকাদার অর্ধেন্দু দাস কাশিমনগর গ্রামের সিমফুল শেখ ফজলে শেখ উসমর গ্রামের সুরজ শেখ ধানগড়া গ্রামের এনামুল শেখরা তাকে গণধর্ষণের হুমকি দেয় এমনকি নগ্ন করে গ্রাম ঘোরানোর পাশাপাশি চেহারা বিকৃত করতে অ্যাসিড ছুঁড়ে মারারও হুমকি দেয় দুষ্কৃতীরা অপহরণেরও হুমকি দেয় পাইকড় এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কর্মীদের সাহায্যে আমি রক্ষা পাই তিনি বলেন আমি অফিসের কাজে ওই দু নম্বর পঞ্চায়েতে গিয়েছিলাম সেখান থেকে পাইকোর দুই গ্রাম পঞ্চায়েতে গিয়েছিলাম কারণ ওই পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার আমাদের পঞ্চায়েতে যোগদান করবেন তাই তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম সে সময় অভিযুক্তরা মদ্যপ অবস্থায় অশ্লীল ভাষায় গালিগালায় শুরু করে গণধর্ষণ থেকে মুখে অ্যাসিড ছোঁড়ার হুমকি দেয় এমনকি অপহরণ করার হুমকি দেয় সেই পঞ্চায়েত সে সময় পঞ্চায়েতের কর্মীরা রুখে দাঁড়ালে দুষ্কৃতীরা পালিয়ে যায় প্রধানের অভিযোগ দুষ্কৃতীদের পঞ্চায়েতের কাজ না দেওয়ায় তারা হামলার চেষ্টা করেছে পুলিশ কোনো সহযোগিতা করেনি দুপুর থেকে থানায় বসিয়ে রেখে সন্ধ্যার দিকে পাইকোর থানায় লিখিত অভিযোগ গ্রহণ করে আমি প্রধান কালকে পারভিন থানাতে বিডিও অফিসে মিটিং ছিল মিটিং সেরে আমি পাইকোর ওয়ান পঞ্চায়েতে আমার কিছু কাজ ছিল তার জন্য আমি যাই ওখানে কিছু দুষ্কৃতি কন্ট্রাক্টর আমাকে ঘেরাও করে আমাকে হুমকি দেয় এবং আমাকে মারতে এসে আর বলে তোর মুখে অ্যাসিড দিয়ে দেবো তোকে গ্যাংরেপ করে উলুঙ্গ করে তোকে ঘোরাবো হঠাৎ আমার প্রতি আক্রমণ করে আমি তখন থানার ওসিকে কল করি থানার ওসি বলে পঞ্চায়েতের ম্যাটার পঞ্চায়েতে বুঝেন আমি কি করব। ফোনটা কেটে দেয় তারপর আমি এমএলএ দাদাকে এবং এস পি সাহেবকে জানাই ওনারা পুলিশ পাঠিয়ে দেয় ছোটোবাবু অবাইদুল স্যার ভালোভাবে ভেরিফাই করে তারপর এমএলএ দাদা বলে থানাতে রিপোর্টটা জানাও আমি থানা যাই বড়োবাবু আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি বড়বাবু আমার কোনো কথাই শোনেনি অনেকক্ষণ থানার বাইরে আমাকে রোদে বসিয়ে রাখে তারপর লাস্টে সাড়ে চারটে হবে কি তিনটে হবে এই রকম সময়তে থানার ওসি রুম থেকে বার হয়ে বলে একটা রিপোর্ট দেন আমার কোনো কথাই শোনেনি ওটা বলে চলে যায় তারপরে আমি রিপোর্টটা নিয়ে অনেকক্ষণ আবার রোদে বসে থাকি মেজবাবু ছটার সময় রিপোর্টটা জমা নেয় আর আমি কান্না করে যখন মেজবাবু প্রেমজিৎকে ঘটনাটা বলি তখন মেজবাবু আমাকে বলে কি এখানে যদি কান্না করেন তো থানা থেকে বের করে দেব তখন আমি চুপ হয়ে যাই আমার লিখিতটা জমা তারপর আমি থানাতে অনেকক্ষণ আবার বসে থাকি বাবুকে বারবার কল করেছি বড়োবাবু রিসিভ করেনি এবং আমার সঙ্গে দেখা করে অবশেষে আমি সাড়ে সাতটা কি আটটা নাগাদ আমার মেম্বারগুলোকে গুলোকে ডেকে আমি বাড়ি চলে আসি হুমকি উনারা হুমকি দিয়েছেন যে আমাকে নাকি গ্যাং করে আমাকে উলঙ্গ ঘোরাবে এবং আমার মুখে অ্যাসিড দিয়ে এবং বলেছে যে তোকে পাচার করে দেওয়ার মতো ক্ষমতাও আমাদের আছে ওরা ওরা ঠিকাদার নামে পরিচিত আমি ওদের কতটা চিনি না ওরা আনলিগাল ভাবে আমার পঞ্চায়েতে হয়তো কখনো কাজ করতে এসেছে তার জন্য ওদের ব্যাড রিপোর্ট পাই আমি তো ওনাদেরকে কাজ দিইনি নি ভাবে ওনারা কাজ করতে এসেছিল আমি ওনাদেরকে কাজ দিইনি ওই পুরাতন রাগ এবং খোভ মিটাতে আমার প্রতি চওড়া হয় আমাকে কালকে একাই পেয়ে ওরা পাঁচজন ব্যক্তি অ্যাটাক করে কি চাইছেন আপনি আমি এদেরকে উপযুক্ত যাতে এরা পায় সেটা বলেন প্রধান মিথ্যা অভিযোগ করছেন তিনি টেন্ডার ডাকার ক্ষেত্রে কোনো নিয়মকানুন মানছেন না তার বিরুদ্ধে আমরা কলকাতা হাইকোর্টে মামলা করেছিলাম আদালত আমাদের পক্ষে রায় দেয় কিন্তু প্রধান হাইকোর্টের নির্দেশ মানেনি আমাদের হেনস্থা করার জন্য মিথ্যা অভিযোগ দায়ের করেছেন প্রধান কিন্তু এটা সরাসরি মিথ্যা অভিযোগ এটা যে আমাদের কুসপুর দু নম্বর পঞ্চায়েতের যিনি প্রধান আছেন তিনি অনিয়মভাবে টেন্ডার করছিলেন এবং অনিয়মভাবে টেন্ডার করে কাজ বিক্রি করছেন আমরা সেটাতে হস্তক্ষেপ করি ওই জন্য আমরা হাইকোর্টে মামলা করেছিলাম হাইকোর্টে মামলা করার পরে আমরা হাইকোর্টে মামলাতে রায় পাই এই ওই রকমভাবে অর্ডার কপি নিয়ে আমরা হাইকোর্টে গেছিলাম এবং হাইকোর্টের অর্ডার কপি নিয়ে আমরা পঞ্চায়েতে যখন যাই পঞ্চায়েত আমাদের প্রধান হাইকোর্টের অর্ডার কপিকে দেখে কিন্তু হাইকোর্টের অর্ডার তো মানেনি এখন আমাদেরকে হেনস্থা করার জন্য আমাদেরকে এটা মিথ্যাভাবে জুড়তে পারছে